নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে। যেমন মোহনবাগান ইস্টবেঙ্গল দলের সেমিফাইনাল যদি ফাইনাল পৌঁছায় তাহলে তার ম্যাচগুলো কোথায় হতে পারে সেটা বলবো। তার পাশাপাশি Hector ইউস্তে ইস্টবেঙ্গল দলের জন্য কবে থেকে খেলতে নামবে, মোহনবাগানের জন্য জেমি ম্যাকলারেন তিনি কবে থেকে খেলতে নামবেন, তারপরে ওভারঅল কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে, তাই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে একটা প্রশ্নের উত্তর দিই। ইনস্টাগ্রামে আমাকে অনেক কেউই প্রশ্ন করছে যে দাদা, ইস্টবেঙ্গল কোয়ার্টার ফাইনাল আর সেমিফাইনালে সহজ প্রতিপক্ষের মুখোমুখি পড়তে পারে, উল্টো দিকে মোহনবাগান কিন্তু কঠিন প্রতিপক্ষের বিরুদ্ধে খেলবে, তো এই বিষয়ে কিছু বলুন। তো কয়েকজনের নাম নেব, রোহান ঘোষ, প্রীতি মুর্মু আর দেবায়ন মণ্ডল। তাছাড়া অনেক কেউ জিজ্ঞেস করেছে, তো আমি উত্তরটা দিই। দেখুন, যদি চ্যাম্পিয়ন হতে হয় তাহলে কিন্তু ভালো টিমকে হারিয়েই চ্যাম্পিয়ন হতে হবে, এবং কোয়ার্টার ফাইনালে কিন্তু এই চার এই আটটা দল উঠেছে, আটটা দল কোয়ার্টার ফাইনালে উঠেছে মানে আটটা দলই ইকুয়ালি মজবুত। এমন নয় যে শিলং লেজং খুব হালকা টিম বা নর্থ ইস্ট খুব হালকা টিম, অপোজিটে কেরালা। অবশ্যই দেখুন একটা টিমের একটুখানি কম বেশি হতেই পারে, তবে আমি মনে করি না ইস্টবেঙ্গল খুব একটা সহজ গ্রুপে পড়েছে। অবশ্যই হ্যাঁ, যদি এটা ধরি যে কেরালা ব্যাঙ্গালোরের বিরুদ্ধে যদি পড়তো তাহলে হ্যাঁ তারা একটু বেশি বেটার, শিলং লাজং থেকে একটু বেশি টাফ, তবে কিন্তু পুরোপুরি হালকাভাবে নিলে চলবে না। শিলং লেজং কোয়ার্টার ফাইনাল উঠেছে মানে শিলং লেজং দলের মধ্যেও দম আছে। যদি এখান থেকে শিলং লেজংকে ইস্টবেঙ্গল হারায় তবে হ্যাঁ আমি এইটুকুনি বলতে পারি, যেইভাবে কোয়ার্টার ফাইনালের পর সেমিফাইনাল পড়েছে, আমি ইস্টবেঙ্গলকে চোখ বুজিয়ে ফাইনালে আবার দেখতে পাচ্ছি। কারণ এইখান থেকে আমি শিওর আজকে শিলং লেজং আর ইস্টবেঙ্গলের মধ্যে ইস্টবেঙ্গল জিতবে, কারণ শিলং লেজং তাদের খেলা ফলো করেছে ডুরান্ডে, তারা ভালো খেলেছে, কিন্তু আমার মনে হয় না ইস্টবেঙ্গলকে হারানোর মতো তারা পারফরমেন্স করেছে। তো শিলং লেজং আর ইস্টবেঙ্গলের মধ্যে আমি শিওর ইস্টবেঙ্গল জিতবে। আমি অপোনেন্টকে ছোটো করছি না, তবে তবে আমি খেলা দেখে বলছি। এবং তারপরে সেমিফাইনালে আশা করছি ওখান থেকে নর্থ ইস্ট উঠবে। হ্যাঁ, নর্থ ইস্ট আর ইস্টবেঙ্গল এই ম্যাচটা কিন্তু টাফ হবে। আর অপোজিটে মোহনবাগান, আমরা যা টাফ বলছেন, মোহনবাগান পাঞ্জাব, অবশ্যই পাঞ্জাব তারা টাফ টিম, কিন্তু সেইভাবে ধরলে কিন্তু মোহনবাগান কিন্তু পাঞ্জাবের থেকে একটু বেশি শক্তিশালী মনে হচ্ছে। তাই আমি sure Mohun Bagan Punjab quarter final ম্যাচে অবশ্যই মোহনবাগান জিতবে। এবং সেমিফাইনাল সেটা কিন্তু প্রচুর ভাইটাল হবে, কারণ এই পাশের কোয়ার্টার ফাইনালে কেরালা আর ব্যাঙ্গালোর পড়েছে। তো আমি একটা জিনিস সত্যি অবাক যে কিভাবে এই ড্রটা করেছে, কারণ কেরালা ব্যাঙ্গালোরকে কোয়ার্টার ফাইনালেই ফেলে দিয়েছে। কারণ কেরালা ব্যাঙ্গালোর কিন্তু দুজনেই কিন্তু টপ পারফরমেন্স করে উঠেছিল। তো যাই হোক, আমি মনে করি কিছু কিছু ভুল ড্র করেছে, কারণ কেরালা ব্যাঙ্গালোর যদি সেমিফাইনাল পড়তো তাহলেও হতো, কোয়ার্টার ফাইনালে কিন্তু একটা ভালো দল ফুটে যাবে। তো আমি মনে করি মোহনবাগান আর কেরালার মধ্যে কিন্তু সেমিফাইনাল হওয়ার সম্ভাবনা খুব বেশি। তো আমি এইটুকুনি শিওর যে ইস্টবেঙ্গল ফাইনালে যাচ্ছে এবং মোহনবাগান আর কেরালার মধ্যে সেমিফাইনাল হওয়ার সম্ভাবনা বেশি। সেখানে যদি মোহনবাগান কেরালাকে হারিয়ে দিতে পারে তাহলে কিন্তু মোহনবাগান ফাইনালে প্রবেশ করতে পারে। এটা আমার প্রেডিকশান। তো আপনার প্রেডিকশানটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এইবারে আপনাকে তার পরের আপডেট দিই। আমি দুদিন আগে সন্ধেবেলার একটা ভিডিও ছেড়েছিলাম যেখানে বলেছিলাম যে যে ডুরান্ড কাপের কিন্তু সেমিফাইনাল আর ফাইনাল কিন্তু এখনও কলকাতাতে হওয়ার সম্ভাবনা আছে, সেটা এখনও চেঞ্জ করেনি ডুরান্ড কমিটি। তো সেটা কিন্তু অবশেষে সিলমোহর লাগিয়েছে তিন প্রধান ক্লাব মোহনবাগান, ইস্টবেঙ্গল আর মোহামেডান, তিনজনে কিন্তু বৈঠকে বসেছিল এবং তারা কিন্তু রিকোয়েস্ট করেছে যে যাতে ডুরান্ড কাপে সেমিফাইনাল ফাইনালটা যুবভারতী ক্রীড়াঙ্গনে হয়। তো যদি মোহনবাগান ইস্টবেঙ্গল সেমিফাইনালে পৌঁছাতে পারে তাহলে কিন্তু সেমিফাইনাল ফাইনাল অবশ্যই তারা তাদের হোম গ্রাউন্ডে খেলতে পারবে। তাই আশা করছি মোহনবাগান ইস্টবেঙ্গল দুটো টিম কিন্তু সেমিফাইনালে পৌঁছাবে। অর্থাৎ ভালো খবর কিন্তু ডুরান্ডের সেমিফাইনাল ফাইনাল লাস্ট তিনটে গুরুত্বপূর্ণ নকআউট ম্যাচই কিন্তু যুবভারতী ক্রীড়াঙ্গনে হবে। তো এটা কিন্তু সত্যিই খুব ভালো নিউজ। তো আমি কিন্তু এতে খুশি হচ্ছি। বন্ধুরা এবারে আপনাকে তার পরের আপডেট দিই, এটা হচ্ছে আজকে East Bengal versus Shillong Lajong match, যেটা জমজমাট হবে এক ফোঁটাও সন্দেহ নেই। এবং সবথেকে ভালো কথা, আর্টিফিশিয়াল মাঠে কিন্তু ইস্টবেঙ্গল খেলবে না জানিয়ে দিয়েছে। তাই শিলং লেজং ভার্সেস ইস্টবেঙ্গলের ম্যাচটা জওহরলাল নেহরু স্টেডিয়ামে হবে, যেখানে আর্টিফিশিয়াল ঘাস নয়, অরিজিনাল ঘাসের ওপরই খেলা হবে, মানে ম্যাটের ওপর নয়। এটা কিন্তু অ্যাডভান্টেজ দিচ্ছে ইস্টবেঙ্গল দলকে, কারণ শিলং লেজং কিন্তু এই মাঠে ডুরান্ডের একটাও ম্যাচ খেলেনি, তাই এই ম্যাচটা কিন্তু জমজমাট হবে। তো সত্যিই ভালো লাগছে যে ইস্টবেঙ্গল দল আজকে ভালো খেলবে আশা করছি। এবং সবথেকে বড় কথা, আজকে হেক্টর ইউস্তে খেলবে কিনা আপনারা অনেকেও প্রশ্ন করেছেন। তো বলে রাখি আজকে হেক্টর ইউস্তে খেলতে পারবে না, কারণ যেইভাবে প্লেন জার্নি করে এসেছে, তারপরে আবার বাস জার্নি করে এসেছে হেক্টর ইউস্তে, আমার মনে হয় না হেক্টর ইউস্তে তিনি আজকের ম্যাচটা খেলতে পারবেন। তো হেক্টর ইউস্তে তিনি আজকে অবশ্যই টিমের সঙ্গে যুক্ত হবেন শিলং ম্যাচে। তো তার থেকে বেশি আমি মনে হয় যে হেক্টর ইউস্তে তিনি স্টেডিয়াম বা খেলোয়াড়দের সঙ্গে বেঞ্চে বসেই খেলাটা দেখবেন। তো হেক্টর ইউস্তের আজকে কিন্তু খেলার সম্ভাবনা নেই। অবশ্যই সেমিফাইনালে হেক্টর ইউস্তে খেলতে পারবে, তবে আজকে কিন্তু হেক্টর ইউস্তে খেলবে না। এবং বলে রাখি আজকে কিন্তু মোহনবাগান দল কিন্তু জামশেদপুরের উদ্দেশ্যে রওনা দেবেন। আমি বলে দিয়েছিলাম যে বুধবার দিন মোহনবাগান রওনা দেবেন, অর্থাৎ বৃহস্পতিবার দিন রেস্ট করে শুক্রবার দিন ফাইনাল ট্রেনিং করার পরেই জামশেদপুরে খেলবে মোহনবাগান। তো বলে রাখি মোহনবাগান তারা কিন্তু আজকের ফাইনাল প্র্যাকটিসে এসেছিলো, সেখানে মোহনবাগান দলের হয়ে দারুণ প্র্যাকটিস করেছে জেসন কামিংস। জেসন কামিংস তিনি কিন্তু এই মুহূর্তে পুরোপুরি ফিট, তার প্র্যাকটিস দেখে বোঝা যাচ্ছে। এবং জেসন কামিংস তিনি কিন্তু গোলও করেছেন একটা ম্যাচে, একটা ম্যাচে খেলেছিলেন, সেখানে দুটো ম্যাচ দুটো গোল করেছেন। তো অবশ্যই জেসন কামিংস ভালো খেলবে এটা মনে হচ্ছে। এবং বলে রাখি, জেসন কামিংস ভালো খেলেছে এটাই কিন্তু স্বস্তি দিচ্ছে মোহনবাগান হেড কোচ হোজে মলিনাকে। কারণ বলে রাখি, জেমি ম্যাকলারেন তিনি কিন্তু মোহনবাগানের জন্য কোয়ার্টার ফাইনাল ম্যাচ খেলতে পারবে না। কারণ আগে বলেছি যে জেমি ম্যাকলারেন তার কিন্তু কাঁধের ইঞ্জুরি ঠিক হয়ে গেছে, তবুও কাঁধে একটু স্টিফনেস আছে, এই জায়গাটা একটু শক্ত মতো ফুলে হয়ে আছে, তাই জন্য একটু স্ট্রেস পড়লে হয়তো আবার ব্যথা বাড়তে পারে। সেই জন্য কিন্তু জেমি ম্যাকলারেন তিনি এই মুহূর্তে সেইভাবে দলের সঙ্গে প্র্যাকটিস করছে না। এবং এইটুকুনি আমি কনফার্ম বলে দিচ্ছি যে জেমি ম্যাকলারেন তিনি কিন্তু কোয়ার্টার ফাইনাল খেলবে না। তো সবথেকে বড় কথা, তাহলে জেমি ম্যাকলারেন কবে খেলতে নামবে, সেমিফাইনাল কি খেলতে নামবে? আমার মনে হয় সেমিফাইনালও কিন্তু খেলার সম্ভাবনা জেমি ম্যাকলারেনের খুব কম। যদি একান্তই জেমি ম্যাকলারেন পুরোপুরি ফিট হয়ে যায় তাহলে সেমিফাইনাল ম্যাচ হয়তো শেষ দশ মিনিট খেলতে পারে, পনেরো মিনিট খেলতে পারে, তার বেশি খেলবে না। তবে এইটুকুনি আমার মনে হচ্ছে যদি মোহনবাগান ডুরান্টের ফাইনালে প্রবেশ করে সেক্ষেত্রে কিন্তু মোহনবাগান অবশ্যই জেমি ম্যাকলারেনকে কিন্তু খেলতে নামাবে। তো সরাসরি আমরা মোহনবাগান যদি ডুরান্ড কাপ ফাইনালে পৌঁছাই তাহলে কিন্তু আমরা জেমি ম্যাকলারেনকে খেলতে দেখতে পারবো। অর্থাৎ কোয়ার্টার ফাইনাল আর সেমিফাইনালে কিন্তু জেমি ম্যাকলারেনের খেলার সম্ভাবনা কিন্তু খুবই কম। কোয়ার্টার ফাইনালে তো নেই, তবে সেমিফাইনালে খুবই কম, নেই বললেই চলে। তো এইবারে আপনাকে লাস্ট আপডেট দেবো, এটা হচ্ছে আনোয়ার আলী তিনি শিলং লেজংয়ের বিরুদ্ধে খেলবে কি খেলবে না। তো আনোয়ার আলীকে কিন্তু ইস্টবেঙ্গল দল কিন্তু রেজিস্টার করে নিয়েছে। তো সবথেকে বড় কথা, যেহেতু পিএসসি তারা বলেছিল যে বাইশ তারিখের অর্ডারের আগে যাতে আনোয়ার আলীকে কেউ খেলতে না নামায়, এবং যদি বাইশ তারিখের অর্ডারের আগে যদি ইস্টবেঙ্গল আনোয়ার আলীকে নামিয়ে দেয় সেক্ষেত্রে কিন্তু আনোয়ার আলীর জন্য কিন্তু ঝুঁকি আরও বেড়ে যেতে পারে। তাই যেহেতু আজকে একুশ তারিখ, কালকে বাইশ তারিখ, অর্থাৎ আর একদিন পরে আনোয়ার আলীর বিষয়ে ফাইনাল চূড়ান্ত আপডেট পেয়ে যাবো যে আনোয়ার আলীর ভবিষ্যৎ কী হলো, আনোয়ার আলী তিনি কি ইস্টবেঙ্গলের জন্য খেলতে পারবে, মোহনবাগানকে শুধুমাত্র ফাইন দিলেই আনোয়ার আলী বেঁচে যাবে, না আনোয়ার আলীকে চার মাস বা ছ মাস ব্যান দেওয়াবে মোহনবাগান দল, সেটা কিন্তু কালকের মিটিংয়ের পরে কিন্তু চূড়ান্ত জেনে যাবো যে আনোয়ার আলীর ভবিষ্যৎ কী হচ্ছে। তাহলে বন্ধুরা ভিডিওটা এতটাই বলার ছিল, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি দ্বারা নতুন হয়েছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।